যুবকদের দিকে নজর দেন, যুবকদের দিকে নজর দেন। আপনার ছেলে কার সাথে মিশে, কারণ যেতে গাঁজা খায় তারে আপনি মসজিদে খুঁজা পাইবেন, আরেকটা গাঁজা ঘুরে গেছে গেলে তারে পাইবেন। কথা বুঝেন না? এতে গাঁজা খায়, আপনি যায় যদি মসজিদের ইমামরে জিগান, হুজুর তারে দেখছেন নি, হুজুরে কইতে পারবো? ওখানে পাবেনও না। নেক আপনি কইরেন না, কোনো দরকার নাই, একেবারে কম করেন, কিন্তু কি করা যাবে না, তাহলে আপনি জান্নাতে চলে যাবেন। আপনি বাড়িতে যাইয়া আপনার স্ত্রীকে, আপনার ছেলে মেয়েকে, পরিবারের লোকদেরকে বলবেন যে মোল্লা ভাই আসছিল, প্রথম কথাটাই বলে গেছে আমার আমল নামায় নেক কম থাকুক, কিন্তু কি থাকবে না, গুনাহ। নেক কম করেন, কোনো সমস্যা নাই, কিন্তু গুনাহ করেন না, আপনি জান্নাতে চলে যাবেন। এ কথাটা মানতে রাজি আছি তো? তাহলে বলেন, আমরা নেক কম করি সমস্যা নাই, কিন্তু কি করব না? কিন্তু আপনি তাসবিহ ছড়াও টানবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, আবার সুদের ব্যবসাও করবেন, এই নেক আল্লাহর কাছে দেড় পয়সার দাম নাই। আপনি হারাম কামাই করবেন, মাঝে মধ্যে উমরা করবেন, হজ করবেন, কোনো লাভ নাই। আপনি নেক কমান, আপনার নেকের দরকার নাই, কিন্তু আপনি গুনাহ ছাড়েন। আপনি কি ছাড়বেন? আপনি জান্নাতে চলে যাবেন। এটা আমি মোল্লা নাজিম বলি না, এটা রাসূলুল্লাহর কথা। কার কথা বলেন? কার কথা? রাসূলুল্লাহর কথা। সুতরাং এই কথাটা প্রথমে বললাম, কারণ হাসরের মাঠে আমল গনে গনে জান্নাত দিবে না আমল ওজন দিবে? তো ওজন কথাটা যখন আসে তখন পাল্লা থাকে কয়টা বলেন তো? ওজন করলে পাল্লা দুই একটা থাকে। পাল্লা বুঝেননি আপনারা? তো একটা থাকে না দুইটা? দুই সাইডে দুইটা না? ওজনের কথা আসলেই পাল্লা কয়টা? একটা ডাইনে আরেকটা বামে, একটা বাড়ি হবে আরেকটা হালকা হবে, কিন্তু গনাগনি নাই। এই জন্য আল্লাহ পাক বলছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। নেকের পাল্লাটা যদি বাড়ি হয়ে যায় জান্নাত দিয়ে দেয়া হবে, নেকের পাল্লা যদি হালকা হয় হাবিয়া দুজক কপালে আছে না নাই? সবাইরে বলবেন, ভাইরে নেক কম হোক, গুনাহ করিস না। আমাদের সমাজে যুব সমাজ হেদায়েতের পথে আছে না ধ্বংসের পথে গেছে? আজ থেকে বিশ বছর পঁচিশ বছর আগে আপনারা কি কিশোর গ্যাং কোনো শব্দ শুনছেন?
এখন আসেনি? আর আপনি কি জানেন এরা কতটা ভয়ানক? আহ, একটা যুব সমাজ যখন নষ্ট হয়ে যায়, পুরা জাতির নৈতিকতা ধ্বংস হয়ে যায়। কারণ যুবকরাই আমাদের জাতির মেরুদণ্ড। আপনারা শিক্ষাকে মেরুদণ্ড বলেন না? একটা গ্রামে যদি পাঁচটা গাঁজাখুর থাকে, কয়টা? এই গ্রাম শেষ। একটা পরিবারে যদি একটা গাঁজাখুর থাকে, বলেন পরিবার কি? যাদের ঘরে গাঁজাখুর আছে যাইয়া যাইনা আসেন, অবস্থাটা কি? একটাই শেষ, একটাই কি শেষ। বাংলাদেশের চিফ ইঞ্জিনিয়ার ছিল আমার এক আত্মীয়, চিফ ইঞ্জিনিয়ার তো বুঝেন, সে ছেলেদেরকে মানুষ করতে পারে নাই। ওনার এক ছেলে নেশা করত, উনি মৃত্যুর আগে বলে গেছে মোল্লা নাজিমকে দিয়েই আমার জানাজা পড়াবা। আমি ওনার জানাজা পড়ছি। কিন্তু একজন চিফ ইঞ্জিনিয়ার ছিলেন একটা ডিপার্টমেন্টের, ডিপার্টমেন্টের নাম আমি বলবো না যেহেতু কথাটা রেকর্ড হয়। তার ছেলে জীবিত অবস্থায় নেশার টাকা দিতে না পারলে বাবার মাথার মধ্যে ছেলে বন্দুক ধরে রাখত এবং বন্দুকটা সরাইতো না ততক্ষণ, টাকা দিত না যতক্ষণ। তার মানে একটা নেশাখোর একটা পরিবারের জন্য গজব, পাঁচটা নেশাখোর একটা গ্রামের জন্য গজব, আর যুবক নেশাখোর মানে পুরা জাতি ধ্বংস। এই জন্য যুবকগুলো আগে ভালো হওয়া দরকার আছে না নাই? যুবকদের দিকে নজর দেন, যুবকদের দিকে নজর দেন। আপনার ছেলে কার সাথে মিশে, কারণ যেতে গাঁজা খায় তারে আপনি মসজিদে খুঁজা পাইবেন, আরেকটা গাঁজা ঘুরে গেছে গেলে তারে পাইবেন। কথা বুঝেন না? এতে গাঁজা খায়, আপনি যায় যদি মসজিদের ইমামরে জিগান, হুজুর তারে দেখছেন নি, হুজুরে কইতে পারবো? ওখানে পাবেনও না। তারে পাইবেন কোথায়? যেটা তাস খেলে তারে খুঁজবেন তাসের আড্ডাখানায়, যেটা জুয়া খেলে সেটাকে খুঁজবেন জুয়ার আড্ডাখানায়, যেটা নেশা করে সেটাকে পাবেন নেশার আড্ডাখানায়। কিন্তু যেটা ইসলামী আন্দোলন করে, নামাজ পড়ে, এটাকে পাওয়া যাবে মসজিদে আর ওয়াজে। আল্লাহ যেন এই মাহফিলটাকে কবুল করেন, আমরা বলি আমিন। তাহলে আমার পয়েন্ট প্রথম কথা শেষ। আমরা নেক কম হোক কোনো সমস্যা নাই, কিন্তু কি করা যাবে না, এটা আমি একা জানবো না, সবারে বলবো। এবং এই কথাটাও বলবো, আমি একা জান্নাতে যেতে চাই না, পরিবারের সবাই যেন একসাথে কোথায় যেতে চাই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। আমার আজকে দুই নাম্বার কথা।